আজকে এইভাবে রান্না করলে, যেভাবে রান্না করো কেন অমৃত লাগে। এবার আমি কাজ আমার সোনাকে তোলার, আমার গপুকে তুলে নেবো এবার। তার জন্য পুজোটা দেওয়া হয়নি আজকে। একটুখানি আলু ভাতে ভাত করলাম, আলু ভাতে পটল ভাতেও দিয়েছিলাম। যে আমার ছোটো মা পুজো দিতে বসে গেছে অলরেডি। আজ একটু ঘি নিয়ে নেবো, আলু ভাতে ভাত হয়ে গেছে। এখন প্রায় দেড়টা বাজতে চললো, অনেকক্ষণ কলে জল চলে গেছে। স্নান দান করেই চলে আসলাম একবারে, যখন স্নান হয়ে গেল। এবার আমাদের রান্নাটা দেখো, এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এখনই দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আমি জামা কাপড়গুলো এখান থেকে তুলে এখানে মেললাম। আমার তরকারি দেখো রেডি হয়ে গেছে। তো আজ টাইম পাইনি, এই আজকে পরে এসেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, হয়ে গেছে। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে সোমবার। সাতটার থেকে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে হবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। জানোই তো সকালে আমি হাঁটতে যাই, হেঁটে এসে একটু গা ধুয়ে, আজকেও সেই আমার ধোয়া হয়ে গেছে। আর আজকে সমস্ত কাজই হয়ে গেছে, বাসন মাজাতেই শুরু করে ঠাকুরের বাসন মাজাতে শুরু করে সব কাজই হয়ে গেছে। এখন আমার ফুল এসছিলো, ফুল এসছিলো বলে এরকম ফুল নিয়ে আসলাম এখনই। এবার আমার যা কাজ, আমার গপুকে আগে তুলবো। ঠাকুর বাসনগুলো মেজে নিয়েছি একবারে। আমার গোপনকে তুলে নিয়ে, আমার গপু ঘুমাচ্ছে এখনও। এবার আমি কাজ আমার সোনাকে তোলার, আমার গপুকে তুলে নেবো। এবার ঠাকুরের বাসন টাসন সব মেজে কমপ্লিট করে নিয়েছি। এবার প্রদীপের থালাটাও মেজে নিয়েছি। মেজে না নিলে দেখো কত সময় পরিষ্কার হয়, আবার যা তাই হয়ে যায়। পেতলে না জিনিস টেকে না, কাঁসারটা যাও টেকে, পেতলে জিনিস একটু টেকে না। আমার গোপু সোনা কই? আমার গোপু বাবু কই? আমার সোনাকে এবার আমি জামাটা পাল্টাবো আজকে। এই গরমের মধ্যে জামাটা পরে ও শেষ হয়ে গেল গো। সোনা আসো, আমার সোনাকে আজকে আমি জামা পাল্টিয়ে দেবো, এক্ষুনি পাল্টিয়ে দেবো। এই দেখো আমার গপু উঠে একটু মুখ টুক ধুয়ে একটু গা হাত পাগুলো মুছে নিলাম, মুছে দিয়ে মুখ ধুয়ে গা হাত পা মুছে আমার গপু রেডি হয়ে গেছে। দেখো একটা হালকা জামা পরে দিয়েছি, প্রচুর গরম, শেষ হয়ে যাচ্ছে না গরমে গো। গপু সোনা গরমে একদম তিল তিল করে শেষ হয়ে যাচ্ছে বাবু গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার গপু বসে পড়েছে তো।
তার জন্য পুজোটা দেওয়া হয়নি আজকে। গোপী উঠে শুধু খেতে দিয়ে দিয়েছি, আর গোপী গা হাত পা মুছিয়ে দিয়েছি, জানিস তো পূজা, গা হাত পা মুছিয়ে ওকে খেতে দিয়েছি জামা প্যান্ট ছাড়িয়ে। আর এদিকে দেখো একজনের পেপার পড়তে বসেছে সকালবেলায়।
পাখাটা চালাও না, বললাম যে।
চালাচ্ছি তো বাবা বাবা বাবা। একটুখানি আলু ভাতে ভাত করলাম, আলু ভাতে পটল ভাতেও দিয়েছিলাম। যেহেতু পূজা চলে যাচ্ছে, পূজা বললো মা আমি আর বাইরে থেকে কিনে কিনে আমিষ খাবার কিনে খেয়ে নেবো, খাবার নেবো না, তার জন্য আর সকালে কিছু করলাম না, ওই ভাতের মধ্যেই ফেনা ফেনা ভাত করে নিলাম সকালবেলা, আলু ভাতে আর পটল ভাতে। ওই পূজা খেয়ে চলে গেল ঘি দিয়ে। আর এখন রিয়া খাবে, খেয়ে আবার রিয়া স্কুল যাবে। দেখো কি রোদ, আজকেও সে সকালবেলাতে রোদ্দুর, এত রোদের তার কি বলবো। তাই রিয়া এখন স্নান করে পুজো দিতে বসেছে। পুজো টুজো দিয়ে নিয়ে মেয়েকে খেয়ে দিয়ে মেয়ে স্কুল যাবে, ওর বাবাও স্নান করতে গেছে। আজকে আমার কাজ নিয়ে সারাদিন বসে বসে কাটাবো, ঘুমিয়ে কাটাবো, আজ সারাদিন কাজই নেই আজকে আমার। আমার ছোটো মা পুজো দিতে বসে গেছে অলরেডি। আজকে একটু আমটাম পেলাম না পেলাম, যদি আমটাম পেতাম একটু কলা টলা পেয়ে একটু পুজো দিতাম, কিছুই পেলাম না। বাজার যাওয়া না হলে না কিছুই পাওয়া যায় না, বাড়িতে যা বাজারে যাওয়া তো সব পাবা, বাজারে যাবা না কোনো কিছুই বাড়িতে বসে পাওয়া যাবে না। এই নেই ওই নেই সেই নেই করেই যেতে হবে, পাওয়া যাবে না। তাই কী করবো এখন, মেয়ে ওই দিয়ে পুজো দিয়ে যাবে, তাই দিয়ে মেয়ে পুজো দিয়ে নিই। এবার যেতে পারি ফুল তোলা নিই, আমাদের কাছে ফুলগুলো তুলে নিয়েছে দাদা। দেখো আজ আমাদের কাছে ফুলগুলো আমি তুলে নিই। দেখো কতগুলো নয়নতারা ফুল ফুটেছে। আর দেখো আজকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা মানে নটা, নটা নয়নতারা ফুল ফুটেছে। এই দেখ বাবু গাছে নয়, এই দেখ নটা নয়নতারা ফুল ফুটেছে। নাও এ নাও মা, এটা পাড়া লেগেছে, আর দেওয়া যাবে না, পালিয়ে গেল হট করে ফুলগুলো ফেলে দিলাম। আর দেখো লেবু গাছটা দেখো কত বড় হয়েছে আমাদের, এই দেখো লেবু গাছ। আর এখানে দেখো সেই ইয়ে ইয়ে লাইন নিয়ে আসলাম একদিন বাজার থেকে, পুদিনা পাতা গাছ আছে দেখো লাগিয়েছিলাম, এটা হয়েছে, এটা পুরো যেটা লাগিয়েছিলাম ডাল ভেঙে পড়ে গেছে, ওই উপরেটা পচে গেছে, আবার ডাল বেরিয়েছে। একটা দুটো তিনটে চারটে ডাল বেরোচ্ছে পুদিনা পাতা। কেন কী খাবা, ভাত খাবা? আচ্ছা আসো আসো আসো, তুমি আসো, ভাত বেড়ে রাখছে মা, আসো। দেখো ভাত বেড়ে দেবো মেয়ের, আমিও খেয়ে নেবো। আমারও না আজকে সকাল সকালে দেখছি খিদে পেয়ে গেল মনা। বাবাও আসছে, বাবাকেও ভাত দিয়ে দেবো এখনই।
এই পূজা বাবা একটা কাজ করলে না পূজা বাবা, কালকে তোমার তরকারি আছে তুমি বের করে রেখে দিলে না ফ্রিজ থেকে একটু
শিবা নিয়েছে, শিবা নিয়েছে,
তোমার তরকারি, আর তুমি তার আগে ওষুধটা খেয়ে নাও, নাও আগে ওষুধটা খাও। আর আজ কালকে ব্যথা ওষুধ খেয়েছো, আজকে ব্যথা ওষুধ খাবা।
শিবা নিয়ে
ধরো এই ভা
ফ্যানটা চালা।
কোনা রাখো, কোনা রাখো, এসে টেবিলে দেখে দিল। ধর ফ্যান আগে আগে টেবিল মুছে নি।
শিবা নিয়েছে,
সকাল সকালে সর্বনাশ করে রেখে দেয় সব কাজ বাড়ি রেখে দেয়, ভালো লাগে না কো।
শিবা নিয়েছে, শিবা নিয়েছো,
টেবিল উপরটার মধ্যে এসে রেখে দিল, জানা যে আমাদের নিরামিষ, আমরা খাবো না কিছু আজকে।
শিবা নিয়েছে,
সব মুছাগুলো সব মুছেছি, ধুয়েছি, পরিষ্কার করেছি বাড়ি ঘর সমস্ত মুছা আমার সকালবেলা।
শিবা নিয়েছে,
আমরা খাবোই না আজকে, তো তরকারি আছে তুমি খেয়ে নেবা।
শিবা নিয়েছে,
কে শিবা নেবে? হ্যাঁ, কে শিবা নেবে?
জলদা ভোগাক নিয়েছে,
না, শিবা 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 করে সকালবেলা শুরু করেছি।
ঘি দিয়ে আলু ভাতে দি গেল কোথায়?
শিবা নিয়েছে, শিবা নিয়েছে। দেখছো তো মেয়েটা পুজো করছে, তুমি দেখতে পাচ্ছ না? বলতে দে বাবা এসব। মেয়েটা কত কাজ করছে আমার মেয়ে। এখন স্নান করে পুজো দেবে, দিয়ে না জলটাকে নাও। ওই যে যে বোতলটা খাবো আলাদা রাখবা, তোমার জলের বোতল। কারণ এখানে চালাবো, এখানে চালালে আওয়াজ যাবে নাকি? ওইখানে লাগিয়ে দিই, ফ্যান ফিট করে দিই নাকি?
মুখটা খোল, ওইটা
ধরলুম বলে একটু হলো। ভাতটা বেড়ে দিই তোমার, খেয়ে নাও।
অনেকগুলো শিবা আছে, অনেক কথাই তো শিবা আছে।
ওই করা হবে নাকি? দাও, ঢেলে নাও।
সাইকেলের তরকারি, ভোগার তরকারি নেবে তো?
আর তোমার ঢালো আগে, লাগলে পরে দিতে দাও।
ভোগার তরকারি নেবে তো?
ভালো
ভোগার তরকারি নেবে তো?
না না, যে মেয়ে খাবে না এসব কিছু। আজ আমার মেয়ে ওসব খায় না। আজ আমরা ভালো করে পালি তো ভালো করে পালি। আজ আমরা আমাদের কিছু খাই না, কিছু খাবো না আজ আমরা। আর আর শুধু আলু ভাতা ভাত যা নাও নিয়ে নাও, আর ফ্রিজে রেখে দাও। আয় বাবু আয়। হ্যাঁ একটু ঘি নিয়ে নেবো। আলু ভাতে ভাত কার কার ভালো লাগে তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ঘি দিয়ে সকালবেলা গরম গরম, আর হাঁড়িতে রেখে দিয়েছিলাম তো একদম গরমই আছে, যে ঠান্ডা হয়ে গেছে তা কিন্তু ঠান্ডা হয়নি এখনটাও, ভালো গরম আছে। তাই আলু ভাতে ভাতটা ঘি দিয়ে এখন আমরা খেয়ে আমি খেয়ে নেবো। ওর বাবাও খেয়ে দিয়ে নিচে শুয়ে আছে, আর রিয়া চলে গেছে, পূজা তো আজ তাড়াতাড়ি গেছে, নটা নটার মধ্যে খেয়ে দিয়ে নিচে নেমে চলে গেছে, আসবে তাড়াতাড়ি আসবে সন্ধ্যাবেলা। এই জুত করে মেখে নিই, মাখাটাই মেন, দেখবে ও তার সঙ্গে কাঁচা লঙ্কা একটু দারুণ জমে যাবে, দারুণ। হুম, একটু লবণটা কম হয়েছে, লবণটা দিয়ে নি, মনে হচ্ছে আবার অমৃত খাচ্ছি, অমৃত। আলু ভাতে ভাত তো না, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, এতটাই টেস্ট। হুম, তার সাথে কাঁচা লঙ্কা। ভাতটা করে নেবো, বাবা যদি চলে আসে বাড়িতে। আর এখানে দেখো আলু পটল আর কাঁঠালের বীজ ছিল না, আমাদের সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার কাছে একটা এঁচোড় নিয়ে এসেছিলো, এমন এঁচোড় এনেছিল বড় একটা, সেই এঁচোড়ের মধ্যে দেখছি বীজ আছে বড় বড়। আমি বলি, ভাই তোর কাঁঠালের বীজ চুরি করছি তোর, ওইখান থেকে দেখো বীজগুলোকে বের করে নিয়েছি। সত্যি কথা কত কটা কটা তাও তো কটা বীজ হয়েছে বলো এখানে, কাঁঠালের বীজ কটা হলো বলে তাও আমি তরকারিটা দিতে পারবো। কাঁঠালের বীজ না দিলে না ভালো লাগে না আলু পটলের তরকারিটায়, যেহেতু নিরামিষ একদম। ছান দান করেই চলে আসলাম একবারে, যখন ছান হয়ে গেল এবার আমি তাহলে আলুটা পটলটাকে কেটে নিই একটু। নিচে সিঁড়ি থেকে ঘর দিয়ে নিচ দিয়ে সব ঝাড় দিলাম, ঝাড় ফাড় দিয়ে আবার সবজি নিলাম, সবজি নিয়ে জেঠি বাড়ি বসে বসে গল্প করছিলাম। টুকাই মামনি কেউ নেই বাড়ি, সব ওরা কলেজে গেল, মামনি অফিসে গেল, গেল বলে ফাঁকা বলে বাড়িটা। আমি দেখলাম যাই একটু গল্প গল্প করে, ওরও কাজ আছে রান্না করবে, ও এখন রান্না বসায়নি, বসাবে এখনই রান্না, আমিও রান্না করবো। আমি দেখলাম তুই রান্নাটা করে নে, আমিও রান্না করে আসি। ও ছান করতে ঢুকলো, ছান করা, বাসন মাজা করেছিল, ওগুলো কাজ করলো। আমি এদিকে করতে করতে তারপর ওর ওদিকে কাজ হয়ে গেলো, আমার ওদিকে কাজ হয়ে গেলো। আমি তো ভাতটা আগে বসিয়ে দিয়ে নিচে ছিলাম, ও তাও আবার নিচের থেকে আবার গল্প করছিলাম, করতে করতে আবার দেখলাম তাহলে এবার তরকারিটা বসিয়ে দিয়ে আসি, তরকারিটা করে নিই। যত বেলা তো হচ্ছে বলে এরপরে ভালো লাগে না। আজকে আবার খ্রিস্টানদের বইয়ের টাকা আছে, একটু পরে আবার খ্রিস্টানদের বইয়ের টাকা দিতে যেতে হবে।
তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা না করে নিলে যেতে পারবো না, আড়াইটার সময় যেতে হবে, আড়াইটা তিনটের সময় খ্রিস্টান বই টাকা দিতে যেতে হবে আজকে। তরকারিটা একটু বেশি করে করবো, কেন বলো তো, বেশি করে করবো রাত্রেবেলাও যেন হয়ে যায়, তার জন্য একটু বেশি করে তরকারিটা করবো বলে একটু বেশি করে আলু পটলটাকে নিয়ে নিয়েছি। তুমি এমনি আলু পটল চচ্চড়ি করবো সেইটা, আর এটা আজ বাটি চচ্চড়ি করবো, এটা এতটা টেস্ট হয় কি বলবো তোমাকে। একটু হলুদ দেবো, একটু লবণ দেবো, একটু তেল দেবো, কিংবা মনে করো যদি সামান্য একটু ঘি দিয়ে দেবা, ঘি দেওয়া যাবে, যা লাগে না খেতে, এই তরকারিটা হেভি লাগে খেতে। তার জন্য আমাদের রান্নাটা দেখো, এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তোমার হলো অল্প একটু জল, আর এখানে সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আলু আর পটল দিয়েছি, আর কোনো কিছু দিইনি। এবারে এই সবজিগুলোকে দিয়ে দেবো বাটির মধ্যে। যেহেতু গ্যাসে বসিয়েছি তার জন্য একটা টিনের বাটি নিয়েছি, টিনের বাটির মধ্যে, টিনের বাটি বলে বা সিলভারের বাটিও বলে, ওর মধ্যে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। আর একটু জল দেবো, কেন বলো তো, একটু জল দেবো যেহেতু ডাল টাল কিছুই তো করবো না, একটু ঝোল ঝোল করবো। আর এটা ধরো সিদ্ধ হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা দেখো চিরা, আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আমি হলুদ, অল্প করে একটু হলুদ ছড়িয়ে দেবো এভাবে। আর দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। কী বলতো, আমরা ছ্যাঁকচুক করি না, ছ্যাঁকচুক করি না, আর আঁশে কিছু খাই না, নিরামিষই সব কিছুই খাই। সর্ষের তেলটা একটু বেশি করেই দেবো। সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু এগুলো মিশিয়ে দেবো একটা হাতা দিয়ে মিশিয়ে দিয়ে এবার বসিয়ে রেখে দেবো কিছুটা সময়। এখনই দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছিলো, আমি জামা কাপড়গুলো এখান থেকে তুলে এখানে মেললাম। আবার এখন দেখো এখানে মেলে দিলাম জামা কাপড়গুলো। আবার এখন এমন রোদ উঠেছে কেউ দেখলে বলবে না যে এখনই বৃষ্টি হচ্ছিলো। এখন না এই বৃষ্টি হচ্ছে একবার, এই মেঘলা হচ্ছে একবার, আকাশে মেঘ রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো, ওই পাশ দিয়ে মেঘ রয়েছে, এই পাশ দিয়ে আবার রোদ উঠেছে। আমার সত্যগুলো তো উঠিয়ে ফেলেছি কালকে, দেখলে থালার থেকে আমি উঠিয়ে ফেললাম। তাই খেতে তো হেভি হেভি হয়েছে, ওর বাবা বললো দারুণ খেতে হয়েছে, কি বলবো তোমাদের। আর তোমরাও এভাবে করে দেখবে, এত সুন্দর এই আম সত্যগুলো হয়েছে। পাকা আম না খেয়ে ফেলে না দিয়ে, অনেক সময় পাকা ঢ্যাঁড়স আম ফেলে দেয় অনেকে, না ফেলে তোমরা কিন্তু এভাবে করতে পারো। যারা প্রতিদিন আমাদের ব্লগ দেখো তারা কিন্তু জানোই আমি এটা করেছি, যে দেখো এক থালা করেছিলাম এই কটা হয়েছে। তাই গরম গরম ওদের থেকে তুলে ফেলছিলাম, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে, তো তাই ভাবলাম তোলা থাকুক আজকে, তাই ঢাকা দিয়ে রাখিনি। গরম ছিল যেহেতু তাই একটুখানি উতলা করে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হলে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম, মেয়েরা খেতে পারবে। বড় মেয়ে খাচ্ছিল, বলছে আমার দারুণ হয়েছে। আবার আমিও একটু খেয়েছিলাম আজকে, খেতে খুব দারুণ লাগছে খেতে। আমার তরকারি দেখো রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাতটা বেড়ে নেব। একটু ভেঙে ভেঙে দিলাম আলুগুলোকে, একটু ভেঙে দিলে ভালো লাগবে খেতে। তো আজ টাইম পাইনি, রিয়া যে পড়ে এসেই ওই চুল বাঁধা নিয়ে মেয়ে স্কুলে গেছে দেখো। এখন আমি উঠোনটা পুরো উঠোন বলতে ঠিকই আমাদের ছাদি উঠোন, উঠোন বলতে তো আমাদের কিছু নেই সেরকম। পুরো ছাদ দিয়ে রান্নাঘর দিয়ে সব ঝাড় দিলাম এখনই, ঝাড় পাত দিয়ে নিচেও ঝাড় দিয়ে আসলাম, এসব ঝাড় পাত দিয়ে সব পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এবার আমি সন্ধ্যেটা দিতে ঢুকবো। ঠাকুরের পাটা মাটাটা নামালাম এখনই, নামিয়ে জানলাটা তো দুপুরবেলায় বৃষ্টির সন্ধ্যা তোমার ভীষণ মেঘ করেছিল বৃষ্টি আসবে বলে, বলা যায় ঝেঁপে আসে, তাই জানলাটা বন্ধ করে দিয়ে গেছিলাম, যেহেতু জল পড়ে এখান দিয়ে। সন্ধ্যাটা দিয়ে নিয়ে এবার আমি কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার তুলসী তলা দিয়ে আসি। সন্ধ্যা দিয়ে হয়ে গেছিলো, এবার একটু ধুনো ধরাবো। সন্ধ্যা দিয়ে কি একটুখানি তোমার ধূপকাঠি প্রদীপ সব দেখিয়ে বা সারা বাড়ি ধুনোটা দেখিয়ে আসবো। ধুনুচি নেই, ধুনুচি বদলে দেখো সে পিঠে করেছিলাম, পিঠে করা মুচি দিয়ে ধুনুচি বানিয়েছি। ধুনুচি আনতে হবে একটা, এ তো খুব সুন্দর জলে, দেখো কত সুন্দর জ্বলছে দেখো ধুনোটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, হয়ে গেছে। রিয়া এখন ঘরটাকে মুছে নিল, একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর মুছে নিল। সবাই নিচে বসে জানো তো আমরা নিচে বসে খাওয়া দাওয়া করি, তাই নিচে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াটা তোমাদের আজকে আর দেখানো হলো না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মেয়েরা হাত ঘর মর মোছা, হাত পা ধুয়ে না একবারে, পাও ধুয়ে না একবারে, হ্যাঁ পা ধোবা না, পা ধুয়ে নিলে তো হয়ে যেত একবারে সুন্দর করে। ঠিক আছে তাহলে চলো, জামা প্যান্টগুলো তুলবো না, থাকবে এখানে। আমার এক জল নেবো না, এক বোতল আমার জন্য, এই বোতলটা, এক বোতল দিয়ে ওই জল দিয়ে মিশিয়ে একটু নাও, আর ওই জলটা নিয়ে নাও, এর মধ্যে ঢেলে সেখানটা ঢেলে এক বোতল জল মিশিয়ে নাও। খাবো আমি, ওষুধ খাবো না, এক গাদা ওষুধ খেতে হবে। সে আলু ভাতে ভাত, বাটি চচ্চড়ি ছিল, ওই আলু ভাতে ভাত আজ সারাদিনে আমাদের খাওয়া। তোমাদের বলে দিলাম সারাদিন আজ আলু ভাতে ভাত খাওয়া। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার নিচে চলে যাবো আমরা।
ওষুধের ঝুড়ি খেতে হবে, ওষুধের ঝুড়ি বলছি, ওষুধের ঝুড়ি নিয়ে যেতে হবে, নিয়ে ওষুধ খেতে হবে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।